লো একে তো বুক যন্ত্রণা হওয়া কাঁচা থিল আর কি हम।
এবার বউ ষষ্ঠী করছে, বউ ষষ্ঠী।
ও মা তোমা কারবে জামাই, হ্যাঁ মা, ও মা তুই না ছাড়বে বলো।
চন্দনে না দিয়ে দইয়ে গুঁজে দিয়েছে।
জামাই ষষ্ঠী করতে গিয়ে পাত বেরিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর আজকের জামাই ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা আপনাদেরকে। আর কি বলবো, জামাই ষষ্ঠীতে আমরা তো দুদিন আগে চলে এসেছি, আর জামাই ষষ্ঠীতে জামাই এসে কেলিয়ে ঘুমাচ্ছে। সেটা আপনার এইদিকে দেখুন রেডি ষষ্ঠীর আয়োজন চলছে, আর বাবু এখানে বসে পড়েছে আগে, আর এদিকে বাবুর বাবা ঘুমাচ্ছে।
হ্যাঁ তুই বসে খা।
এইদিকে কি ব্যাপার, জামাই ষষ্ঠীতে এসে তুমি ঘুমাচ্ছ কি করতে?
কি হয়েছে?
ওঠো, সব রেডি হয়ে গেছে।
কি করবো? রেডি হয়ে গেছে?
হ্যাঁ
তো বাবু বসে গেছে?
হ্যাঁ, বাবু বসে গেছে।
আমি বসে যাই তাহলে। কোথায় বসবো?
এ কোথায় যাচ্ছ তুমি?
কেন?
এইগুলো আগে পরে আসো।
এই দেখ, পড়তে হবে, ওইভাবে খেলে হবে না?
না, আগে পরে আসতে হবে।
উস, এইগুলো পড়তে হবে।
ঘুমের ঘরে উঠে উল্টো পাল্টা কাজ করছে।
হ্যাঁ, এইদিকে কমলা, এইদিকে পড়তে হবে।
এই ও মনে পড়বে না, ওইগুলো পড়তে যাচ্ছে দেখ।
পিন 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 পিন
হ্যাঁ,
এবং তুমি পড়বা নাকি?
তুমি পড়বা? হ্যাঁ,
তুমি পড়বা?
কি করবে
ওকেও পরে দাও, তুমিও পড়ো। না পড়ে ভাবে বসে পড়ছে এরা।
আমি তো ভাবলাম এইভাবে বসেই খেয়ে নেবো, খাওয়া শুরু।
ঘুম থেকে উঠে পর খাবে বলছে। আর ও এত জিনিস দেখছে, কি করবে বুঝতে পারছে না, কোনটা ছেড়ে কোনটা খাবে বুঝতে পারছে না। শুধু একটা করে জিনিস নেয় আবার রেখে দেয়।
লে এই কিন্তু
দেখুন আমাদের বাবু মিষ্টি তুলছে আর এক কামড় করে মারছে। দেখুন ওই হাতে একটা, আবার এই হাতে, ওই যে এক কামড় মেরে ওখানে একটা মিষ্টি রেখে দিয়েছে।
এইদিকে পূব দিক। ওই দেখো আমি রেডি হয়েছি, এবারে বসা যাবে তো নাকি?
বাবা খাবে না? হ্যাঁ বসে যাবে।
হ্যাঁ লে
হ্যাঁ, এবারে বসা যাবে?
হ্যাঁ তোমার আর বসতে হবে না, এইদিকে বসে গেছে বাবু। মিষ্টি অর্ধেক শেষ হয়ে গেল।
এ দেখো লে
ও আবার চলে যাচ্ছে, আসনে চলে যাচ্ছে ও বসতে।
ও ওই জন্য আজকে ঘুমায়নি, বুঝতে পেরেছো?
ও আজকের ঘুমায়নি, চান টান করিয়ে দিয়েছি, ঘুমাবে, ঘুমালোই না, জামাই ষষ্ঠী খাবে বলে।
ওই জন্য ঘুমায়নি, ওই জন্য ঘুমায়নি।
আগের থেকে বাবার কাছ থেকে ট্রেনিং দিয়ে রাখছে।
ওরে বাবা রে, কে রে কোথাকার দেখতে?
সবাই এখানে জামাই ষষ্ঠী করার জন্য রেডি হয়ে চলে এসছে। এবার আর শুরু হবে শাঁখ ঝাঁজ বাজাও।
ওই দেখো পা পা ঠেকিছে বলে।
বাচ্চাটা কার বাড়ির জামাই?
বাচ্চাটা কাদের বাড়ির জামাই?
এইটা এইটা
হ্যাঁ, নেজার 4 নম্বরের জামাই নাকি? এ ওকে মধু জামাই ষষ্ঠী করবে, মধু জামাই ষষ্ঠী করবে ওকে।
কাকে?
না ওর মা এসছে না।
হাত পাকা কর দে রে,
একবারে দেখো না জামাইকে, সব একেবারে দিয়ে দাও।
থালাগুলো দিয়ে দাও।
আমি বেশি খেতে পারবো না কাকি, আগে থেকে বলছি, দাঁত যা ব্যথা হচ্ছে আমার। অল্প অল্প করে দাও, নরম নরম।
হাম হ্যাঁ তো চালিত।
সে খাবি না।
আমি ছোট শাঁখ নেই কি?
বাবা এবারে করছিস কেন?
ছোট শাঁখ
হয়েছে বাজা।
হ্যাঁ, বাজানি বললা।
এ মা, এটা কালকে খুলবি আমি এটা পেঁচায় দেখা না।
লা, একে তো বুক যন্ত্রণা হওয়া কাঁচা থিল।
অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে কি, মৌমিতার দিদিমা শাঁখ বাজাতে পারবে না, আর জোর করে শাঁখ বাজানোর চেষ্টা করছিল, আর আওয়াজটা ঠিক কীরকম বের হয়েছে আশা করি আপনারাও শুনতে পেয়েছেন। তো তারপরে এমন এমন কথা বলছে আদিবাসীতে যে সবাই হাসতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, আগেকার যে সমস্ত বয়স্ক বুড়িরা হয়, সেটা যে জাতের বা যেই মানে কাস্টের হোক না কেন, সবাই কিন্তু বেশিরভাগ নিজের যে জাত ভাষা সেইটা বলতেই পছন্দ করে, সেটা বয়স্ক বুড়ি কিংবা বুড়ো, দেখবেন সবার ক্ষেত্রেই হয়। তো আমরা হচ্ছে আদিবাসী, তো সেক্ষেত্রে দিদিমা বেশিরভাগ একটু আদিবাসী ভাষা বলছে, আর তার মাঝখানে এই যে শাঁখটা বাজিয়েছে এমন আওয়াজ হয়েছে, তো যার কারণে আর কি সবাই এত হাসছে।
তো খাই তো
বাবা, মজা তো মুখটা আজকাল দেখাতে না।
তুমি সব দিতে হবে না।
এবার হাওয়া বোধ।
এই সেই।
তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কিন্তু প্রচুর দাঁত ব্যথা করছে, তো যার জন্য জামাই ষষ্ঠী খাবার আগেই কিন্তু আমি সবাইকে বলে দিয়েছি বেশি শক্ত ফল বা মিষ্টি আমাকে দেবে না, নরম নরম দেবে, তার কারণ আমার চিবাতে ভীষণ কষ্ট হচ্ছে। দাঁতের মাড়িটা এতটাই ফুলেছে যে কিছু চিবালে ওখান থেকে রক্ত বার হচ্ছে আর প্রচুর জ্বালা করছে, তো যার কারণে তেমন কিছু খেতে পারবো না। জানি অনেকটা কষ্ট হচ্ছে, কারণ জামাই ষষ্ঠীর দিনে জামাইদের খাওয়ার পালা, আর আমি একটা সমস্যায় পড়ে গেছি। বাড়ি থেকে যখন আসি সমস্যাটা ছিল, কিন্তু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছিলো। ডাক্তার গ্যারান্টিও দিয়েছিল দুদিনের মধ্যে সুস্থ হবে, তবে যেন দুদিন আমি কিছু সেরকম মানে বেশি চিবিয়ে ওই দাঁতে কিছু না খাই। বাট এসে পড়ে এখানে আমার শালার জন্মদিন ছিল, আর জন্মদিনের দিন মাংস রান্না হয়েছিল, আর মাংস প্রায় 6-7 পিস চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছি, কারণ কোনো ব্যথা ছিল না। আর তারপর দিন থেকে শুরু হয়ে গেছে আবার একদম বিশাল ব্যথা, তো যার জন্যই এই অবস্থা। তো যাই হোক, যেভাবে সেভাবে করে কষ্ট করে হলেও জামাই ষষ্ঠী খেতে হবে, যেহেতু জামাই এসে গেছে, শাশুড়ি মায়েরা তো আর ছেড়ে দেবে না। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে।
এই জামটা খেয়ে দেখো আগে।
তো যেহেতু দাঁতে ব্যথা, তাই প্রথমে মা আমাকে একটা মোটা দেখে কালো জাম দিল, নরম দেখে বললো এটা খেয়ে দেখো, তারপরে যা হবে হবে। তো আমি আস্তে আস্তে করে খাচ্ছি, মোটামুটি খেলাম। অ্যাকচুয়ালি কালো জামটা খুবই মোটা এবং নরম ছিল, তো আমাকে চিবানোর প্রয়োজন হয়নি, চুষেছি এমন তাতেই পুরো গলে একদম পেটের মধ্যে চলে গেছে। তো আমার শাশুড়ি মা আমাকে খাবে না হয়ে গেছে, এখন টুকির মা মানে আমার কাকি শাশুড়ি এখন আমাকে জামাই ষষ্ঠী করবে। আর জামাই ষষ্ঠীর ব্যাপারে আমি একটা কথা বলি, অনেকের জামাই ষষ্ঠী হয় আমি দেখেছি শাশুড়ি মায়েরা থালায় করে ফল মিষ্টি ইত্যাদি সব কেটে জামাইকে বসিয়ে দেয় এবং জামাই কিন্তু নিজের হাতে তুলে খায়। বাট আমাদের আদিবাসীদের মানে আমাদের ঘরে প্লাস মৌমিতার মাদের ঘরে নিয়মটা প্রায় সেম। মানে এই যে দেখতে পাচ্ছেন ফল মিষ্টি মিঠাই সব কিছু কেটে সাজিয়ে জামাইকে বসিয়ে শাশুড়ি মায়েরা কিন্তু নিজের হাতে খাইয়ে দেয়। তো কোথায় কী নিয়ম আছে কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। আরও হয়তো ভিন্ন জায়গায় ভিন্ন রকম নিয়ম হতে পারে, বাট আমাদের এই নিয়মটা আর আমাদের এই নিয়মটা কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
এদিকে সরে আসো।
করলেও হবে না, তোর বেটা হানির সাথে মশা নেই আমার।
তোমরা সকাল থেকে আসবা তো চিনা পরিচয় দেবা।
এ বাবা রে, এ ভাই, ভাই ভালো আছিস?
এসে
হ্যাঁ। ওরে বাবা, এই বউটাকে চিনিস শুধু আর ওই ছোট বউকে?
বছরের জামাই ষষ্ঠী তো মনে থাকবে তোমার।
এগুলো গুলো
সে তো অবশ্যই।
দাঁত ব্যথা নিয়ে খাচ্ছ,
না নরম নরম খাওয়া ভালো।
তা বড় মেয়ে, তা আগে থাকতে বলতে হবে না আমাদেরকে যে হচ্ছে যে জামাই ষষ্ঠী করবো, হঠাৎ মাত্র বললে।
কেমন হয়ে গেছে,
অল্প করে তুলেছে
কখন থেকে একটা একটা করে খাওয়াচ্ছে, বসে বসে একটা একটা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
পড়ে যাবে।
একজন খাওয়াতেই তুমি এত টাইম লাগিয়ে দিচ্ছ,
ঠিক আছে,
না,
আমি তো জিভ ঘুরাতেই পারছি না, চিবাচ্ছি এক সাইডে আর এদিকে জিভ এর লাগলেই জ্বালা করছে।
কি কষ্ট।
সবটা ঢুকিয়ে নাও একেবারে।
আরে একটা কাকে বসিয়েছে, দাঁত কেলিয়ে যাচ্ছে।
একখানি দিয়ে দিয়ে
তুলে নিয়েছিস আর ঠান্ডাটা হাত দিয়ে দিলে ঠান্ডা লেগে যাবে।
বেশ, আর দিতে হবে
হয়ে গেছে, তাই দম লেগে গেছে।
না। খেজুরটা খেয়েছি তো জ্বালা ধরে গেছে। তো আমাকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আমার কাকি শাশুড়িকে খাওয়াবো। আমি কিন্তু মাকেও খাইয়েছিলাম, তো অ্যাকচুয়ালি মা বেশি খায়নি, তো যার জন্য সেই ফুটেজগুলো মৌমিতা নেইনি, ভিডিওগুলো তো মৌমিতা করছিল। তো অ্যাকচুয়ালি অনেকে হয়তো বলতে পারে আবার যে ওরা কেন খাবে, আজকে জামাই ষষ্ঠী শুধু জামাই খাবে। তো একটা কথা আমি বলে দিই, আমি যেমন সকাল থেকে না খেয়ে উপোস আছি আজকে জামাই ষষ্ঠী খাবো বলে, ঠিক তেমনি কিন্তু আমার শাশুড়ি মায়েরাও আমাকে খাওয়াবে বলে সকাল থেকে না খেয়ে উপোস আছে। সুতরাং আমি যতটা খাওয়া ডিজার্ভ করি তার থেকে কিন্তু ওরাও বেশি ডিজার্ভ করে, তার কারণ ওরা কিন্তু পরিশ্রম করছে, সব কিছু জোগাড় ব্যবস্থা সব কিছু করছে। তো আমার খাওয়ার সাথে সাথে ওদের খাওয়াটাও কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট।
জানলাম
আমি তো হাত চিকি করি
এতে হাত ধুতে বলেছি তো।
ওটাও ফুটো।
সব ফুটো।
লুকিয়ে রেখেছি, কাল পরশু দিন বার করবো।
মিষ্টি
এই তো দাদা, এই এই দাদাটাকে দেখ
দিয়ে আর মোলা করবো হ্যাঁ বিকেলে।
আর আছে না কই কোটা?
আমটা খেয়ে দাও।
আমার কাঁঠালটা তুমি বাড়ি নিয়ে যাবে।
বাড়ি নিয়ে গিয়ে তোমার ছেলে
মিষ্টি আর
সুন্দর এটা।
কি জানো
এটা তো এটা এটা মিষ্টি হাফ
আমার ষষ্ঠী করতে ওই দইটা দে না, দইটা দে। এখন থেকে ট্রেনিং করা।
এই দুটো
এ ভালো কি এই ঘরের লোক কাপড় আছে নাকি দেখ না।
এবার বউ ষষ্ঠী করছে, বউ ষষ্ঠী।
বলেটের বড়ি।
ওই দেখ এ কি ষষ্ঠী রে, কে দেখ
ইনে ষষ্ঠী হওয়াতে সব চারকে ইনে দোয়াতে উনে দোয়াতে।
ও দেখ কি
তিনবার হয়ে গেছে।
বাইকের জায়গা নেই।
প্রদীপ নিভে গেছে হাওয়ায়,
প্রদীপে আগুন নেই।
প্রদীপে আগুন নেই, চুমা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এখন চন্দন নেই।
গরম লেগেছে রাও।
হরি বল হরি বল।
দাঁড়াও না, সব জায়গায় দিয়ে দিয়েছি।
দেখ
ও মা তোমা কারবে জামাই, হ্যাঁ মা, ও মা তাই না ছাড়বে বলো।
চন্দনে না দিয়ে দইয়ে গুলে দিয়েছে। তা তুমি দয়া
দইটা কিন্তু সরাও,
দইটা সরিয়ে দাও।
দই রসমালাই,
এ তো ভাই ফোটা করছে।
রসমালাই গুলে দিয়েছে।
উরে উরে কেলি। ডুং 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 ডুং।
কাকা থাক না, যা করো করুক।
উরে কত টিকা লাগিয়ে দিচ্ছে দেখ, পিছু ধারে দেখ।
সব জায়গায়।
ও মা, জামাই আজকে রাজকুমার লেগে গেছে।
দেখো সামনে পিছনে।
এইখানে দিতে হয়, এইদিকে দিদা, এইগুলোই দেবে তো, এইগুলোই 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 দেবে তো, কোমরের গুলোই দাই
ঠিক আছে তো
ও মা, কোমরে দেবে তো?
দাও, কোমরে দাও।
আবার কায়দা
আই রাধান ঠিক আছে তো পাশে।
তোমার মার মুখটা দেখে একটু।
দেখা দেখা এদিকে,
আমাকে ঘুরে একটু।
মুখটা ব্যথা হয়ে গেল।
সরো না।
আরে দাঁত যন্ত্রণা করছে আমার।
আস্তে আস্তে কোন দিকে ভিডিও করছে ঠিক পাচ্ছি না। ঠিক দেখ চারটে হয়ে গেছে। তুমি দাও এরম করে করে দেওয়া তো, এরম করে করে।
এই তো, এই তো
তো দানা ছাড়াও, দানা ছাড়াও।
দাঁত ছাড়া তো দাঁত নেই।
তোর খা
না।
মুখ ব্যথা হয়ে গেল মা হেসে হেসে।
সরে বস না, আমার
যাবে মাছের দাম কিচ্ছু বলার নেই।
দাঁত যন্ত্রণা করছে এইগুলো।
কি ফল দিচ্ছে দেখ।
কোন দিকে ফেল দিচ্ছে না কি করছে তার ঠিক নেই।
আমার ভাই টাকা দিলে যাই বললাম, এই খাই দিয়েছে।
যা খাচ্ছে খাচ্ছে, জামাইকে খাচ্ছে তো তোমার কি?
হুম হুম
দুজন খাওয়া খাবি হচ্ছে এখানে। আবার
হুম হুম।
মুখ।
পাড়াতে বসো।
তো অ্যাকচুয়ালি একটা টক ফল ছিল, তো সেইটা মৌমিতা দিদিমাকে বারবার খাওয়াচ্ছিলাম, তো সেই জন্য মৌমিতা দিদিমা উঠে পালালো। তো অনেক হাসাহাসি, অনেক ইয়ার্কি, অনেক কিছুই হয় জামাই ষষ্ঠীতে আসলে, বিশেষ করে দিদিমা, বৌদি, শালি সবার সাথে এগুলো হয়ে থাকে। তো আজকের মতো জামাই ষষ্ঠীর ভিডিও এখানে সমাপ্ত করছি। কী কী রেসিপি আছে সেগুলো শেয়ার করবো না, তার কারণ আমি ম্যাক্সিমাম জিনিস খেতে পারবো না, কারণ আমার দাঁতের অবস্থা খুবই খারাপ, সবাই ভালো করেই জানে। আর কী কী গিফট উঠেছে সেটা কালকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো। আজকের মতো।